হাই, আমি পূজা, আবার একটা পাস্তার রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো আজকে রঙিন রঙিন পাস্তা রেসিপি নিয়ে তোমাদের চলে আসলাম। তো দেখতে থাকো ভিডিওটা, আর ইয়ামি ইয়ামি পাস্তা ঝটপট কীভাবে বানাতে হয় তার রেসিপি জেনে যাও। তো এই দেখো, প্রথমে পাস্তাগুলোকে একটা পাত্রে জল গরম করে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো কত রং বেরঙিনের পাস্তা, দেখতে খুব ভালো লাগে তাই না? আর এটা যতটা দেখতে ভালো লাগে কিন্তু এটা ক্ষতিকর, কারণ হোয়াইট পাস্তাই ভালো। তো যাই হোক, এখন বাজার থেকে নিয়ে এসে কি করা যাবে বলো, তো বানিয়ে ফেলবো। তো এদিকে দেখো আন্ডা, দুটো আন্ডা দিলাম, আর পেঁয়াজ কাটা রয়েছে, আর টমেটো কাটা রয়েছে। এই দেখো এখন সেদ্ধ হয়ে গেছে আমার পাস্তা। এখন এটাকে ছেঁকে নিয়েছি একটা চুপড়িতে। তারপরে এদিকে বসিয়ে দিয়েছি কড়া, আর গ্যাস জ্বালিয়ে নিয়ে নিচ্ছি। আর এইদিকে নিয়েছি, এবারে তেল ঢেলে দিচ্ছি। আর একটু বেশি পরিমাণের মতনই তেলটা দেয়া হবে, কারণ আমি একসাথেই তুলে দিই, মানে একসাথেই তুলে দিই মানে তোমরা কি বুঝতে চাইছো? একসাথে বলতে একই সাথে ডিম ভেজে একই সাথে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে তারপরে পাস্তা দিয়ে দেবো, আর আমার ঝটপট পাস্তা হয়ে যাবে।
ফার্স্টে আমি ডিম দিয়ে দিচ্ছি।
তো দুটা ডিম দিয়ে দিলাম। তো এটাকে এখন একটু ভালোভাবে ঘেঁটে নিচ্ছি, তো ঘেঁটে ভাজা হয়ে যাবে, তো দেখতে পাচ্ছ তো এই যে ঝুড়ি ঝুড়ি করে এখন ভাজা হয়ে গেছে।
ঝুড়ি ঝুড়ি করে ভাজা হয়ে যাবে।
তো আর একটু ভালোভাবে ভাজা করে নিই, তারপরে দেবো পেঁয়াজ। তো কীভাবে পাঁচ মিনিটে বাড়িতে বসে বসে পাস্তা বানানো যায়, ও বি ইয়ামি ইয়ামি, তো সেটারই রেসিপি আজ নিয়ে আসছি। তো এই দেখো এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে নেড়ে নিতে হবে। তো এই দেখো ভালোভাবে খুন্তি করে নেড়ে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে, পেঁয়াজের সাথে সাথে ডিমটাও একটু ভাজা হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো একটু মানে একটু হচ্ছে স্পাইসি স্পাইসি করার জন্যে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো
তো এগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে যাক, তারপরে দিয়ে দেবো টমেটো। তো তোমাদের কার কার পাস্তা খেতে ভালো লাগে প্লিজ এক্ষুনি ঝটপট কমেন্ট সেকশানে বলো তো আমাকে। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো কুচি দিয়ে এখন ভালোভাবে আবার নেড়ে নিলাম। তো খুন্তি করে একটু নেড়ে নেবো, তারপরে একটু গলে গেলে গেলেই তারপরে দিয়ে দেবো পাস্তা। তো দেখতে থাকো আর কম সময়ে ঝটপট পাস্তা বানিয়ে নাও বাড়িতে বসে বসে গাইস। আর তারপরে দিয়ে দিলাম, এবারে দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে সবগুলো। তারপরে এখন দিয়ে দেবো পাস্তা। তো চলো পাস্তা ঢেলে ঢালবো। তো দেখতে পাচ্ছ, হয় বাবা, এ তো একসাথেই পড়ে গেছে। ভাবলাম একটু আস্তে আস্তে পড়বে, না একসাথেই পড়ে গেল ধপাস করে। তো এখন এই দেখো আবার পাস্তা দিয়ে ভালোভাবে একটু ভাজা করে নেব। তো অনেকক্ষণ ধরে একটু ভাজা করতে হবে।
তো ভালো করে ভাজা করে নিয়েছি। তো এরপরে দিয়ে দেবো পাস্তা মশলা। তো আমার কাছে এখন পাস্তা মশলা নেই, তো আমি এখন ম্যাগি মশলা দিব। দেখতে পাচ্ছ তো মানে পাস্তা মশলা না থাকলেও তো দিয়ে দিতে হবে ম্যাগি মশলা। তো আমি এখন ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, কারণ একটু স্পাইসি স্পাইসি হওয়া চাই না পাস্তাটা, তবেই তো খেতে মজা লাগবে। তো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো ধনে পাতা। তো ধনে পাতা দিলে একটু টেস্টি লাগবে, তো দিয়ে দেবো। দিয়ে আমাদের আজকে yummy yummy spicy spicy pasta ready হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট সেকশানে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে যেও। এই দেখো আমার এখন পাস্তা কমপ্লিট। তো এখন আমি প্লেটে সার্ভ করে নেব আর খেয়ে নেব ঝটপট। তো এই দেখো, দেখতে পাচ্ছ গাইস। আর এই দেখো আমার এখন পাস্তা কমপ্লিট। আমি গ্যাসটা অফ করে দিলাম। তো একটু ভালোভাবে নিয়ে এখন তুলে নিচ্ছি। এই দেখো গরম গরম পাস্তা। তো আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ারও করব। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো ইয়ামি ইয়ামি স্পাইসি স্পাইসি pasta আমি খেয়ে নিই, আর তোমরাও এইভাবে বানিয়ে ফেলো ঝটপট। তো চলো টাটা, বাই বাই।